উনি খুবই সুন্দর কথা বলেছেন যে আমরা যদি সবাই ইনসানিয়াত বিপ্লব আগে থেকে বুঝতাম ভালো হতো। ইনসানিয়াত বিপ্লব বুঝা, একদিকে আমরা ইমানদারদের জন্য ইমান বুঝা, কলেমা বুঝা, খেলাফত বুঝা, অপরদিকে সব মানুষ হিসাবে মানব জীবন বুঝা। ইনসানি বিপ্লব না বুঝা মানে মানব জীবনেই না বুঝা, নিজের জীবনে না বুঝা, অপর দিক থেকে আমার ইসলাম, আমার ইসলামের রাজনীতি, খেলাফত না বুঝা, অপর দিক থেকে বাতিলের চক্রান্ত বুঝতে অক্ষমতা। ইনসানিয়াত বিপ্লব না বুঝলে সে মিথ্যার শিকার হবে, সে জুলুমের শিকার হবে, সে সাথে মিথ্যা কিছু চিনবে না, ইতিহাসের কোনো কিছুই সে কোনটার পক্ষে কোনটার বিপক্ষে বুঝবে না, অতএব বাতিলের ফাঁদে পড়বে। আর উনি আরেকটা কথা বলেছেন, আমার পাশে যদি না খেয়ে থাকে, এটা হাদিস শরীফ, যে প্রতিবেশী যদি উপোস থাকে আর আমি যদি পেট ভরে খাই না জেনে যদি, তাহলে আমি মুসলিম না। এইভাবে ইনসানিয়াতের এই স্তরটার সাথে উনি বলছেন সে মুসলিম না, ইমানকে জড়িত করে দেওয়া হয়েছে যে প্রতিবেশীটা মুসলিম হিন্দু হইতে পারে, আমার এক পাশে প্রতিবেশী খ্রিস্টান হইতে পারে, একসাথে হিন্দু হইতে পারে, যদি অমুসলিমও হয়, ওরা যদি না খেয়ে থাকে আর আমি যদি পেট ভরে খাই জানি, তাহলে আমি মুসলিম না। আর আমরা ইনসানিয়াত বিপ্লব, যে ইনসানিয়াত কথা বলতেছি সেটা এই ইনসানিয়াত না। এই ইনসানিয়াত ইমানের সাথে জড়িত। এবং হাশরের ময়দানে আল্লাহ বলবেন যে আমি না খেয়েছিলাম, আমি ক্ষুধার্ত ছিলাম, আমি উপবাস ছিলাম, আমি অসুস্থ ছিলাম, আমি বিপদগ্রস্ত ছিলাম, আমি ঋণগ্রস্ত ছিলাম, তোমার ক্ষমতা ছিল, সামর্থ্য ছিল, সবকিছু থাকা সত্ত্বেও তুমি সেদিন আমাকে সাহায্য করো নাই, রক্ষা করো নাই, আমাকে খাবার দাও নাই, আমার কষ্টে পাশে দাঁড়াও নাই, আজকে আমিও তোমার কষ্টে পাশে দাঁড়াবো না। সবাই বলে, আল্লাহ আপনি ক্ষুধার্ত, আপনি অসুস্থ, আপনি বিপদগ্রস্ত, এটা তো হইতেই পারে না। আল্লাহ বলবেন, হ্যাঁ পারে। আমার বান্দারা যখন ক্ষুধার্ত বিপন্ন ছিল, ওই তাদেরকে খাওয়ালেই, ওই ইনসানিয়াত করলেই আমাকেই ইবাদত করা, আমাকেই খুশি করা, আমাকেই সেবা করা হতো। আর আমরা ইনসানি বিপ্লব যে ইনসানিয়াত বলছি, সেটা এই আল্লাহর এটাও না, আল্লাহর হাবিবের এটাও না। তাহলে কি? এটা আরো বহু ঊর্ধ্ব স্তরের ইনসানিয়াত। এটা আস্তিকতা নাস্তিকতার দ্বন্দ্ব। জীবন স্রষ্টার নামে হবে এটা আস্তিকতা, জীবন বস্তুর নামে হবে এটা নাস্তিকতা। আমি খাই না খাই, বিপদে থাকি আর সংকটে থাকি, ইচ্ছে অনেক, পৃথিবীর সব মানুষ উপবাসে থাকলেও সেটা ক্ষুদ্র সমস্যা, রোগে মারা গেলেও ক্ষুদ্র সমস্যা, নিহত হলেও ক্ষুদ্র সমস্যা। আসল সমস্যা বস্তুবাদী হওয়া, মুলুকিয়ত হওয়া। এই বস্তুবাদ মুলুকিয়ত হওয়ার মধ্যে নিহিত নিজেকে না চিনা, আল্লাহকে, আল্লাহর হাবিবকে না চিনা। আমি মানুষ এটা ভুলে যাওয়া উপবাসের থেকে অনেক ডেঞ্জারাস। ক্যান্সারের চেয়ে বড় রোগ হলো আমি বস্তুবাদী, আমি জাতীয়তাবাদী। এভাবে ইনসানিয়ত বিপ্লব যে ইনসানিয়তের কথা বলছে, ওইটা অনেক মহান ইনসানিয়ত অবশ্যই। ক্ষুধার্তকে খাবার দেওয়া, অসুস্থকে সেবা করা, সব দায় দায়িত্ব পালন করা, মুসলিম অমুসলিম নির্বিশেষে সব বিপন্ন মানুষের পাশে দাঁড়ানো অবশ্যই জরুরি। সেটাও মানবিক কর্তব্য এবং হাদিস শরীফের দৃষ্টিতে ইমানি কর্তব্য।
কিন্তু ইনসানিয়াত বিপ্লব যে ইনসানিয়তের কথা বলে সেটা এটা না। কি তাহলে? এই আপনাদেরকে বলেছিলাম যে আমার সত্তা, আমি মানুষ, এটা বুঝতে পারা, বস্তুর ঊর্ধ্বে স্রষ্টার নামে আমার আত্মা অস্তিত্ব, একই সাথে মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া, চারটা জিনিস: মানব সত্তা, মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া। এটা আসল ইনসানিয়াত। আর এই ইনসানিয়াতের পরে ওই ইনসানিয়াত, ওই ইনসানিয়াত আমরা করতেছি, করব, ওই ইনসানিয়াত আরো অনেকেই করতেছে, কিন্তু পৃথিবীতে এই ইনসানিয়াত, আমি ইনসান, আমি বুঝতে পারা, মানে কিভাবে, কিসের ভিত্তিতে এবং কিসের ভিত্তিতে আমার ইনসানিয়াত হারিয়ে যায়, কিসের ভিত্তিতে আমি মুসলিম, কি কারণে আমার মুসলিম সত্তা নষ্ট হয়ে যায়, এটা বুঝতে পারা, এটা অস্তিত্বের ইনসানিয়াত। খাবার দাবার, রোগ ব্যাধি, এই বাহ্যিক বাঁচা মরার ইনসানিয়াত নয়। আর বাহ্যিক বাঁচা মরাও ইনসানিয়াতের সাথে জড়িত। ইনসানিয়াতের রাষ্ট্র না থাকলে খুন জুলুম চলবে, আর ইনসানিয়াতের রাষ্ট্র থাকলে সবার জীবন নিরাপদ থাকবে। এমনকি ইনসানিয়াতের রাষ্ট্র থাকলে কাউকে খাবার ভিক্ষা দিতে হবে না, কাউকে দয়া দাক্ষিণ্য করুণাও করতে হবে না, কাউকে ভিখারি বানিয়ে রেখে আমি তাকে দান করলাম, প্রয়োজন হবে না। ইনসানিয়াতের রাষ্ট্র থাকলে সবাই যার যার হক পাবে, যার যার হক পেলে কেউ কাউকে, কারো মুখাপেক্ষী, কারো দয়ার করুণার ভিখারি হতেও হবে না। এটার নাম মানবতার অর্থনীতি। এজন্য এই ইনসানিয়াত বিপ্লবটা এই যে শুধু আর্তপীড়িত নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানো, সেটা আমি না বলছি, সেটা না নয়, সেটা আছে, তবে সেটা মূল বিষয় নয়। এখানে যে এই ইনসানিয়াত পৃথিবীতে এটা সত্তাগত এবং সত্তার ভিত্তিতে রাজনৈতিক, রাষ্ট্রীয়, বিশ্বগত। এই রাজনৈতিক মানে নিছক একটা রাজনৈতিক দল নয়, এটা মিথ্যা থেকে মানে জীবনকে, জগৎকে উদ্ধার করা। এখন আপনার ছেলের জন্য আপনি বই কিনবেন, আপনার মেয়ের জন্য আপনি বই কিনবেন, জামা কিনবেন, আপনার ঘরের জন্য আপনি সাজাবেন টাজাবেন, অনেক কিছু করতেছেন। এগুলো তো ছেলে মেয়েকে খাবার দাবার, লেখাপড়া, ঘরের বাসায় যাচ্ছেন, বাচ্চার জন্য চকলেট নিয়ে যাচ্ছেন, সবগুলোই তো ভালো কাজ। কিন্তু আমরা এখন যে ইনসানিয়তের কথা বলতেছি, এই ভালো কাজের কথা না। আপনার ছেলেকে ডাকাতে নিয়ে গেছে, বলতেছে যে মেরে ফেলবো, অপহরণ করে নিয়ে গেছে। এই সেখানে বাচ্চা, আপনার ছেলে উপবাসে আছে, খাচ্ছে বা না খাচ্ছে সেটা বড় কথা নয়, আর তার জান বাঁচানোটাই বড় কথা। এই ইনসানি বিপ্লব, এই জান বাঁচানোর ইনসানিয়াত। আমি মানুষ এবং মিথ্যার যে রাজত্ব জগতের উপর, রাম রাষ্ট্র, বৌদ্ধ রাষ্ট্র, ইহুদি রাষ্ট্র, ওয়াহাবি রাষ্ট্র, সালাফি রাষ্ট্র, শিয়া রাষ্ট্র যে কায়েম হয়ে গেছে, এই ওদের রাজনীতি দূর করে মানবতার কর্তৃত্ব, মানবতার রাজনীতি, মানবতার আধিপত্য, মানবতার রাজত্ব, জীবনের রাজত্ব, অধিকার, স্বাধীনতা, অস্তিত্বকে ফিরিয়ে আনার নাম ইনসানিয়াত বিপ্লব। এটা কলেমার বিপ্লব। একটা মানুষকে অমুসলিম, আপনি ওকে সারা জীবন খাবার দিলেন, রোগে পাশে দাঁড়াইলেন, অবশ্যই ভালো কাজ করলেন, কিন্তু সবচেয়ে বড় কাজ কোনটা জানেন? তাকে ইমান পৌঁছানো। আপনি সারা জীবন ওকে সুখে শান্তিতে খাবারে দাবারে নিজেকে খাওয়ায় রাখলেন, আরাম, সে আরামে জীবন কাটলো, কিন্তু তার আখেরাত আপনি বাঁচাতে পারেন নাই। আর তার আখেরাত বাঁচাতে হলে তাকে ইমানদার বানাতে হবে, তাকে প্রিয়নবীকে চিনাতে হবে। একটা মানুষকে প্রিয়নবীর করে ফেলা আর এক প্লেট ভাত দেওয়া দুটো কি সমান হলো? এবার ইনসানিয়াত প্রিয়নবীর করার পথ, ইনসানিয়াত না হলে প্রিয়নবীর হবে না, মুসলমানরাই প্রিয়নবীর হবে না, অন্য মানুষ তো দূরের কথা। এভাবে ইনসানিয়াত বিপ্লব, অস্তিত্ব রক্ষার বিপ্লব, মানুষ মানব সত্তা, মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া। মানব সত্তাও নাই, মানবতার রাজনীতিও এখন নাই, মানবতার রাষ্ট্রও নাই, মানবতার দুনিয়া নাই। কি আছে? মানব সত্তাটা শয়তানি সত্তা হয়ে গেছে, বস্তুবাদী সত্তা, নাস্তিক সত্তা। মানবতার রাজনীতি উৎখাত হয়ে মানবতা বিরোধী, ইমান জীবন বিরোধী, কুফরি, জুলুমের, খুনের, দস্যুর রাজনীতি, দস্যুর রাষ্ট্র, দস্যুর দুনিয়া কায়েম হয়ে গেছে। জীবন জগৎ ছিনতাই, মিথ্যা জুলুমের রাজত্ব। এখান থেকে আত্মার মুক্তি, জীবনের মুক্তি, জগতের মুক্তির যে মহাবিপ্লব, কলেমার মহাবিপ্লব, ইনসানিয়াত বিপ্লব। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিল্লাহ।